গাজী ভাই লেদার ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব অরিজিনাল চামড়ার মানিব্যাগ চেনার উপায় এবং মানিব্যাগের পাইকারি দাম সম্পর্কে। আপনি যদি একজন পাইকারি বিক্রেতা হন অথবা খুচরা বিক্রেতা হন, তাহলে গাজী ভাই লেদার থেকে সরাসরি কিনতে পারেন চামড়ার বেল্ট, মানিব্যাগ। ভিডিওতে আপনি যে মানিব্যাগটি দেখতে পাচ্ছেন এটি আর্টিফিশিয়াল মানিব্যাগ। এই মানিব্যাগটির পাইকারি মূল্য প্রতি পিস মাত্র ষাট টাকা করে। এছাড়াও আমাদের ফোন নম্বরে ফোন করে নানান প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে পারবেন। বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে প্রোডাক্টের মূল্যগুলো দেওয়া রয়েছে। অরিজিনাল চামড়ার মানিব্যাগ চেনার উপায়, আপনি চামড়ার মানিব্যাগগুলোর দাম শুনলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল নাকি আর্টিফিশিয়াল। অরিজিনাল মানিব্যাগগুলোর দাম তুলনামূলকভাবে অনেকটাই বেশি হয়ে থাকে। অরিজিনাল মানিব্যাগ আপনি চামড়ার কিনা সেটি মানিব্যাগ ধরলেই বুঝতে পারবেন, কারণ মানিব্যাগের ভিতরের অংশে অরিজিনাল চামড়া দেওয়া থাকে। এছাড়াও আপনি পুরো চেক করেও নিতে পারবেন। আপনি একটি মানিব্যাগ কমপক্ষে এক মিনিট ধরে পোড়াতে চাইলেই আপনি দেখতে পাবেন মানিব্যাগটি অরিজিনাল কিনা। আশা করি এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনি সহজেই অরিজিনাল মানিব্যাগ সম্পর্কে জানতে পারবেন। আর সরাসরি কিনতে চাইলে ভিডিওতে ফোন নম্বর দেওয়া রয়েছে, প্রোডাক্টের মূল্য তালিকা দেওয়া রয়েছে ভিডিও ডিসক্রিপশনে। গাজী ভাই লেদার থেকে সরাসরি চামড়ার বেল্ট, মানিব্যাগ কিনতে যোগাযোগ করুন আমাদের ফোন নম্বরে। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি